ধীরে যিনি গড়ে উঠিয়েছিলেন এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক তথ্য গবেষণা সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় কমিটির সফল সাবেক জাসাস সভাপতি জনাব রেজাবুদ্দৌলা চৌধুরী, জনাব রেজাবুদ্দৌলা চৌধুরী। বন্ধুরা আমার, আমরা আবারও বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন যে ভুল সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। আপনারা এমন একজন এমপিকে নিয়োগ দিয়েছেন যে ফ্যাসিস্ট খুশি হাসিনার দোসর, তার প্রমাণিত ফেসবুক বিভিন্ন জায়গায় এবং জুলাই আগস্টের ছাত্র গণহত্যার এই ফ্যাসিস্ট হাসিনার পক্ষে অবস্থান নিয়েছিলেন, সেই মাসুদ রহমান তানির এমপি হিসেবে নিয়োগের বাতিলের দাবিতে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাসাস আহ্বায়ক নিউ মার্কেট নিউ মার্কেট থানার জনাব নূর মোহাম্মদ, জনাব নূর মোহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি তার অঙ্গ সংগঠন ও অন্যান্য শাখা নেতৃবৃন্দ আজকে যে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে সেই সভার সভাপতি আমাদের প্রিয় মুখ মেগাস্টার উজ্জ্বল ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত মিডিয়া ও অন্যান্য আমাদের সমমনা সমর্থকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। ভাই সাহেব, দীর্ঘ আঠারো বছর যাবৎ আমরা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোনায় কোনায় স্বৈরাচার ও অন্যায়ের প্রতিবাদে সংগ্রাম করেছি। সেই সংগ্রামের প্রতিশ্রুতির সেই সংগ্রামের প্রতিশ্রুতির ফল আমরা পাঁচই আগস্ট পেয়েছি ছাত্র জনতা এবং বিএনপির আন্দোলনের ফসল। সেই আন্দোলনে আমাদের একান্ত আশা ভরসা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় রোকন ভাই। আমরা সবাই তাকে শ্রদ্ধা ও সালাম জানাই এবং সকলে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আমাদের সেই আন্দোলনের ফসল আমাদের সেই আন্দোলনের ফসল পাঁচই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে বিজয় হয়েছে।